जागते रहो।
সুরাটের বীনা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেছেন। সম্প্রতি এই মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর তাকে তৃতীয়বার ফোন করে পরামর্শ দিয়েছেন যে একটি নিউ ফান্ড অফারে বিনিয়োগ করতে। বীনা এর আগে দুবার তার কল রিজেক্ট করেছিলেন, কিন্তু এবার ডিস্ট্রিবিউটর দাবি করেছেন বীনা যদি বিনিয়োগ না করেন তাহলে তিনি চমৎকার রিটার্ন মিস করবেন। অনেক দ্বিধাদ্বন্দ্ব পেরিয়ে বীনা শেষ পর্যন্ত এনএফওতে বিনিয়োগ করেন। কয়েক মাস পরে তিনি বুঝতে পারেন যে এই বিনিয়োগে তার উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে, কারণ এই স্কিমটি একটি সেক্টরাল মিউচুয়াল ফান্ড, এতে বেশি ঝুঁকি থাকে। কিন্তু বীনা এমন একজন বিনিয়োগকারী যিনি ঝুঁকি থেকে দূরে থাকতেই পছন্দ করেন। বাজার নিয়ন্ত্রক সেবির কঠোর অবস্থান সত্ত্বেও মিউচুয়াল ফান্ডে মিস সেলিং এখনও চলছে। এই খেলায় মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর, আর্থিক উপদেষ্টা এবং কিছু ক্ষেত্রে অ্যাসেট ম্যানেজমেন্ট হাউসও জড়িত থাকে। আর এই কারণেই বিনার মতো অনেক বিনিয়োগকারী লোকসানের মুখে পড়েন। বিনিয়োগের জগতে মিসসেলিং, জালিয়াতি, স্ক্যামের মতো ঘটনা নতুন কিছু নয়, দীর্ঘদিন ধরেই এই ধরনের ঘটনা ঘটে আসছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তির ক্রমবর্ধমান ব্যবহার, পদ্ধতির পরিবর্তন হচ্ছে। মিউচুয়াল ফান্ড বিনিয়োগে আপনি কিভাবে প্রতারিত হতে পারেন, আসুন এই প্রতিবেদনে জানা যাক। কিছু ব্রোকার আপনাকে ভালো রিটার্নের জন্য একটি ফান্ড স্কিম থেকে অন্য ফান্ডে সুইচ করার পরামর্শ দেবে। এই প্রক্রিয়া চলাকালীন তারা এটা বলেন না যে ব্রোকারেজ চার্জও এক্ষেত্রে প্রযোজ্য। অনেক সময় তারা আপনার পক্ষ থেকে স্কিমটি পরিবর্তন করে এবং আপনার পোর্টালে লগ ইন করে। বিনিয়োগকারী মনে করেন যে এটি অবশ্যই তাদের স্বার্থ সুরক্ষিত করতে করা হয়েছে। আপনি যদি একজন মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারী হন তাহলে নিয়মিত আপনার বিনিয়োগের দিকে নজর রাখুন। আপনার অ্যাকাউন্ট স্টেটমেন্ট পর্যায়ক্রমে পরীক্ষা করুন। কেউ যদি আপনাকে স্কিমগুলি পরিবর্তন করার পরামর্শ দেন তাহলে বৈধ কারণ জিজ্ঞাসা করুন। কত ফি, ট্যাক্স ইত্যাদি কত হবে তা ভালো করে বুঝে নিন। অনেক সময় ব্রোকার বা অন্যান্য মধ্যস্থতাকারীরা মিউচুয়াল ফান্ড ফোলিও আকারে তাদের ইমেল বা মোবাইল নম্বর আপডেট করে। তারা ফান্ড বিক্রির জন্য ব্যাংকের তথ্য পরিবর্তন করতে পারে। এইসব এড়াতে আপনার বিনিয়োগের ফর্ম নিজেই পূরণ করুন। যদি কোনো ব্রোকার ফর্মটি পূরণ করে থাকে তবে সই করার আগে এটি সাবধানে পড়ে নিন। জালিয়াতি এড়াতে প্যান, আধার, ব্যাংক অ্যাকাউন্ট প্রদান করুন। পোর্টফোলিওর বিবরণ শুধুমাত্র অনুমোদিত কর্মীদেরই দিন। আপনার লগ ইন আইডি, পাসওয়ার্ড এবং ওটিপি কারোর সঙ্গে শেয়ার করবেন না। বিনার মতো আপনিও একজন ডিস্ট্রিবিউটরের থেকে ফোন পেতে পারেন। আপনাকে বলা হবে যে আপনি একটি চমৎকার রিটার্ন পাবেন। মানি ফ্রন্টের সহ প্রতিষ্ঠাতা মোহিত গ্যাংয়ের পরামর্শ হলো, ডিস্ট্রিবিউটর চ্যানেলে এনএফও বিক্রি বাড়ানোর বর্তমান প্রথা একেবারেই ঠিক নয়, এর উন্নতি প্রয়োজন। বিনিয়োগকারীদের জানানো উচিত যে প্রতিটি নতুন থিমের জন্য আবেদন করা মিউচুয়াল ফান্ড তাদের পোর্টফোলিওর স্বাস্থ্যের জন্য সঠিক নয়।
যদি একজন ডিস্ট্রিবিউটর আপনার পোর্টফোলিওতে ক্রমাগত পরিবর্তন করেন, এক থেকে দু বছরের খারাপ পারফরমেন্সের পরেই তিনি আপনাকে একটি স্কিম থেকে অন্য স্কিমে টাকা সরানোর পরামর্শ দেন, যদি তিনি নতুন ফান্ড অফার সহ স্কিমগুলিতে বাড়তি প্রতিশ্রুতি দেন, তাহলে বিনিয়োগকারীদের উচিত তার সতর্কতার সঙ্গে যাচাই করা। এছাড়াও স্বল্প মেয়াদে কোনো স্কিমের কর্মক্ষমতা মূল্যায়ন করবেন না, কারোর চাপে পোর্টফোলিওতে পরিবর্তন করবেন না। এখন প্রশ্ন হলো, এমসি এবং ডিস্ট্রিবিউটরদের দেওয়া মিথ্যা প্রতিশ্রুতি কিভাবে এড়াবেন? ভালো করে বুঝুন যে মিউচুয়াল ফান্ডে নির্দিষ্ট রিটার্নের কোনো গ্যারান্টি নেই। বিনিয়োগ করার আগে স্কিমের সঙ্গে সম্পর্কিত সমস্ত অফারগুলি ভালোভাবে পড়ুন। স্কিমের সঙ্গে যুক্ত কিছু ঝুঁকিও থাকতে পারে। এমসি এবং আর্থিক উপদেষ্টার কাছ থেকে ভালো করে খোঁজ খবর নিন। স্কিমটি বিস্তারিতভাবে জানুন, স্কিমের টাকা কোথায় বিনিয়োগ করা হবে, এর সঙ্গে জড়িত ঝুঁকি কি কি। যদি কোনো এমসি বা ডিস্ট্রিবিউটর নিশ্চিত রিটার্নের প্রতিশ্রুতি দেন, তাহলে বুঝে নিন আপনি প্রতারিত হচ্ছেন। যদি মিথ্যা বলে mutual fund বিক্রি করা হয় তাহলে সাবধান হন। আপনি সেবির স্কোর্স প্ল্যাটফর্মে এমসি এবং ডিস্ট্রিবিউটরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারেন। সেবি স্কোরে অনলাইনে অভিযোগগুলির সমাধান করে। এ বিষয়ে সেবি বা শিল্প সংস্থা অ্যামফির কাছে অভিযোগ করা যেতে পারে। আপনাকে বিনিয়োগে সাহায্য করবে মানি নাইনের সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট নাইন সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন mutual fund. নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। মানি নাইনের সঙ্গে আপনার যাত্রা শুরু করুন।